জিহজের প্রথম দশ দিনের আমল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোনো দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত এত প্রিয় না প্রথম মর্যাদা কেমন বেশি পাই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো গুলো আছে প্রায় সব মেইন মেন সব এবাদত সমহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় ইবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবিরের দশক যায় নফর দশক যায় ধারণাই নেই কি করবো আমরা

সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসিরে এবং সহ আরো আরও অন্যদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিল প্রথম দর দিনকে আল্লাহ তাআলা গীল করেছে এই 10 দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তাআলা শরণ অন্তরে হবে মুখে আল্লাহ জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআনের ক্ষেত্রে একটা জিকির

যে নামাজ আছে সেগুলো অন্য সময় আপনি নামাজের টুকটা করেন এই দশক মুখেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাত একটু নিশ্চয় এই দশক করবেন না আগে থেকে থাকবে যে এই দশক কোনো ভাবে এই থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এটা শুনে রুটিন নেকামল গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতে সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কোরআন তালাত খুব বেশি করতে পারেন এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবি তালাত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুশু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ুন এভাবে নেক আমলের কসরত করতে থাকবেন আল্লাহ প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমার জন্য বিরাট বড় একটা

তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা বা অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কষ্ট থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকের কোনো অবস্থায় আল্লাহ না প্রমাণই করবো আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তপিক দান করুন বাইরে আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদের আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবে এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তফিক দিয়েছেন আল্লাহ তারা কি করবেন হজ করবেন এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবীম সাল্লাহ সাল্লাম মোদিনা হিজরত করেছেন পর থেকে প্রতি বছর তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন তুমি তোমার রবের নির্দেশ পাওয়ার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল আজহা অর্থাৎ এই জিল প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য পর্যন্ত এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেলো পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে জিল মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল, গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দর্শকরা সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই আর হাত দিবেন না আমি সাদাসাল্তা বলেছেন মান আরাদা ইয়ৌদা হেন ফালহি সেই হা যে ব্যক্তি কুরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই জন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন চিল হচ্ছে চাদর সে আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কুরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহাবী থেকে আমল বর্ণিত আছে যে বাসা বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছে তারা চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহ আমল এবং প্রায় সব ফোকাহেকরা এ ব্যাপারে একমত হয়েছে মসুয়া কৈতিয়া মসুয়া ফিকিয়া কৈতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তা পাতাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কুরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও আহ চুল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মোস্তাহা তাহলে ছয় নম্বর আমল গেল চূর্ণ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীর মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লা এই তাকবীরটা হলো মিন শাআইর ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে তাকবীরটা আমরা পাঠ করব এমন ভাবে পাঠ করব যে গলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবীরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিসটার্ব করে না

এই জন্য স্পষ্ট করেছেন যে শয়তান নিজে না কি হবে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানির প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবির ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনিয়ে আমরা গাইতে থাকবো আওয়াজ করে করে বলতে থাকবো সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেককে করতে হবে রাজি আছে তো ইনশাআল্লাহ বাজারে গিয়ে চায়ের দোকানে

আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবি হাসবে হঠাৎ করে যখন বাজারে কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আছে যেখানে সবাই গাফল দিতে নিগঞিত সেখানে একজন জিকিরকারী আসে এই জন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আন্ন অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই যাকে এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন চিকিৎকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল ওই যে কোন দেশে নাকি রাজাকে বরুষ পানি করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়াই যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি নামের জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে না রাজা সাহেব এই ভবিষ্যৎ শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে চেষ্টা করবে কেন তো সবাই বলতে দিচ্ছে রাজা সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখে যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খাইয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলি খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে দেখ কয়েকটা পাগল কারণ এগুলো পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবারের সদস্য কি করায় সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল গোলা শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি করলো পরিবারের লোকেরা যে তাহলে কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খায় পাগল হয়ে যাই এবার তারাও পাগলা খানি খায় পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে গিয়ে যারা অসুবিধা হয় এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় পরিমাণ বেশি সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাঁসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুবে করে একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে থেকে কেউ অসুস্থ মনে করে না তাহলে জিকির ক্ষেত্রে কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে পড়েন প্রথম প্রথম কার কাছে আমি লাগতে পারে ওঠার পর যদি আর পড়েন বলবো যে ভাই হাতে কোনো ব্যক্তি দেখা যাচ্ছে না কিছু বেসবে নেই অকার প্রকার নিগম আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে থাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চস্বরে তাকবির পাঠ করতে বলেছেন আপনারা সবাই মুসলমান আমাদের সবাইকে স্মরণ করার জন্য আমি জোরে জোরে করছি আপনাকে মনে কিছু নিয়ে না আলহামদুলিল্লাহ তাহলে কিচ্ছা কত আমরা এমনটা করবো তো ইনশাআল্লাহ কঠিন কিন্তু এটাকে চিন্তা করতে পারলে সমাজে

তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবিদ তাহমিদ তাহলিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হল সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বে আর বিশেষভাবে পড়বে বিশেষভাবে কখন আইয়ামের তার শিক্ষা আইয় তার বলা হয় ভাই জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত

এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন যে আমার ধারণা যে এই রোজা বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনাহ মাফ করে দিবেন গত এক বছর গুনাহ মাফ করে দিবেন সারা দিন গুনাহ মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কি হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনাহ মাফ করবেন যদি আল্লাহ তাআলা কাউকে হায়াত দেন তাহলে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে

আরেকটা সুন্নত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা মাঠে মাঠ এখন কম একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো হয় তাহলে অনেক জায়গায় হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাঠ বলি করতে চায় আমরা থাকে এই রোগ মসজিদে মসজিদ ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রুগে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাৎ করবো না আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদ একসাথে দেখা যাচ্ছে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরাব মাঠে ঈদের নামাজা করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এই রাস্তা বিকল্প বহু রাস্তা গানে বানে আসে মহলের রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাবেকে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটে গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদ মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদগাহ নামাজ পড়ে আমাদের ইজ্জত থাকে না এই লোক ইসলাম বোঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদ মুসলিরা আসবে এটার মধ্যে সৌন্দর্য পুরো মহাতার মানুষের সম্মিলন করবে এই সুন্দর আদায় হয় ঈদুল আজহার আরেকটা সুন্দর অবহিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদ উল আজহার কোরবানির গোষ্ঠী দিয়ে হবে এটা শুননা থেকে একটা বর্ণিত আছে যে আল্লাহ তালা উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজেব করা যায় না যায় আপনি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহকে কিছু দিয়ে দিচ্ছেন এটাকে নিজে খাওয়া যায় এটা আপনি গরীবকে দিয়ে দিবেন মসজিদের আলমাত দিয়ে দিবেন আপনি করতে পারবেন না শুধু কোরবানি এবং আখিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ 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 আপনার তরফ থেকে আবার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধারণা নেই অথচ আবার ঠিকই ওইটা গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদা পা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি আল্লাহ আপনার থেকে প্রবল করেছেন এবং আল্লাহর মেহমান্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খানাপ এটা শুন না এই জন্য ঈদ আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানের পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই সব সুন্দর মেনে চলার তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল আজের সব সুন্দর পালন করা আমরা আবার হজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি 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 জিকির করা কি করা আল্লাহ জিকির করা এই দিনগুলো নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ জিকির নির্দেশ আল্লাহ করবান্লাহ করেছে দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক ডানসা দেখা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো চাইতে অনেক বেশি কারণ দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কুরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম তারা কুরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস দেখুন তারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চা দেখেও জিল হজের এই দশ দিন চুল নোট কাটা থেকে বিরত থাকবেন চাদু ফেলা গায়ে করবেন আর কোরবানি পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবীর পাঠ করতে থাকবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদু কুনু হাদিসে তিন বার তাকবীর আসে শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদু আর আট নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময় পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজর পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবীর নামাজের পরে একবার করে পাঠ করে এটা বিশেষ সময় তাকবীরে মুকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহাজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহ দশ নম্বর আমল হলো জিলহাজের নয় তারিখ আলাদা দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এক বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিধা ছোট গুণা আল্লাহ তালা মাফ করে দেন বড় গুণা থেকে তো অবাক সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সূন্য আছে সব সূন্যগুলো সঠিকভাবে পালন করবো আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে জিলহজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার টপিক দান করবো

এরকম ইবাদতের চিকা ফোটা এবাদতের কোন আবহ ইবাদতের কোনো পরিবেশ ইবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দশক ইবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এই আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ এগুলোকে চিন্তা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কম পক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনে যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলো তো আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকান দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু পড়ে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় গলিতে গলিতে তাকবিরের ধ্বনি চালা রাখবেন এবং তাদের ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবির পাঠ করবেন আবার তাকবিরের নামে মানুষকে ডিস্টার্ব করবেন না আল্লাহ কথা দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারব না এই ইচ্ছা করা যাবে না খবরটা ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে কি কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তো আমাদের সবাইকে আমাদের